আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। তোমাদের গণিতের খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাসে আজকে আমি তোমাদের সবাইকে স্বাগতম Math educare zone online শিক্ষকের পক্ষ থেকে। দেখো, এখানে তৃতীয় অধ্যায় আছে বীজগাণিতিক রাশি, যাকে ইংলিশে বলা হয় অ্যালজেব্রিক এক্সপ্রেশনস। খুবই গুরুত্বপূর্ণ, তুমি নবম শ্রেণীতে পড়ো বা দশম শ্রেণীতে পড়ো, যেখানে পড়ো কেন প্রত্যেকটা পরীক্ষা এই জায়গা থেকে 10 মার্কের একটা সৃজনশীল আসবে, আসে এবং খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো আমরা আজকে এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শিখে উপভোগ করে নিই, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ ক্লাসটা, তাহলে চলো আমরা আলোচনা শুরু করি। তোমরা এই জায়গায় রিডিং পড়ে নেবে, আমি আলোচনা করলাম না। আমরা সরাসরি যে বীজগাণিতিক রাশি কি এই বিষয়টা জেনে নেব। সংখ্যা নির্দেশক প্রতীক প্রক্রিয়া চিহ্ন এর অর্থবোধক বিন্যাসকে বীজগাণিতিক রাশি বলা হয়, ঠিক আছে? এটা মুখস্থ করে নেবে। সংখ্যা নির্দেশক প্রতীক, এই যে সংখ্যা আছে 2, সাথে আছে এ 2a, এবং প্রক্রিয়া চিহ্ন এই যে যোগ বিয়োগ গুণ ভাগ, এরকমগুলো প্রক্রিয়া চিহ্ন, এবং অর্থবোধক বিন্যাসকে, যেমন এই যে 2a plus 3b minus 4c, এটা অর্থবোধক একটা বিন্যাস হয়েছে, এই অর্থবোধক বিন্যাসকে বীজগাণিতিক রাশি বলা হয়। যেমন 2a plus 3b minus 4c এটি বীজগাণিতিক রাশি। বীজগাণিতিক রাশিতে A B C P Q R M N X Y Z এগুলো কি ইত্যাদি বর্ণের মাধ্যমে বিভিন্ন তথ্য প্রকাশ করা হয়। বীজগাণিতিক রাশিতে সম্মিলিত বিভিন্ন সমস্যা সমাধানে এই সমস্ত বর্ণকে ব্যবহার করা হয়। পাটিগণিতে শুধু ধনাত্মক সংখ্যা ব্যবহৃত হয়, অন্যদিকে বীজগণিতে শূন্য সহ ধনাত্মক ঋণাত্মক সকল সংখ্যা ব্যবহার করা হয়। বীজগণিতকে পাটিগণিতের সর্বায়নকৃত বা জেনারেলাইজড রূপ বলা হয়। বীজগাণিতিক রাশিতে ব্যবহৃত সংখ্যাগুলো কি ধ্রুবক মানে কনস্ট্যান্ট, এদের মান নির্দিষ্ট, আর অক্ষর প্রতিগুলো চলক, এগুলোকে বলা হয় ভেরিয়েবলস, এদের মান নির্দিষ্ট নয়, মানে চলকের মান নির্দিষ্ট নয়, কিন্তু ধ্রুব বা সংখ্যাটা নির্দিষ্ট। ওদের সংখ্যা 1 থেকে 9 পর্যন্ত, 0 সহ 10টা, এরা বিভিন্ন মান ধারণ করতে পারে। এখন আমি এই অধ্যায়ের মূল যে সূত্রগুলো আছে আমি তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব, খেয়াল করে শুনে রাখো। যেগুলো সূত্র এগুলো বর্গ নির্ণয়ের সূত্র, আর যেগুলো অনুসিদ্ধান্ত ওগুলো মান নির্ণয়ের সূত্র। আমি এখন তোমাদেরকে বুঝিয়ে দেবো, তোমরা মার্ক করে সুন্দর করে এগুলো বুঝে নেবে, এবং যারা এখনো উচ্চারণ করতে পারো না আমার সাথে সুন্দর করে উচ্চারণটা শিখে নেবে। বর্গ সংবলিত সূত্রাবলী। বীজগাণিতিক প্রতীক দ্বারা প্রকাশিত যে কোনো সাধারণ নিয়ম বা সিদ্ধান্তকে বীজগাণিতিক সূত্র বলা হয়। দেখো বীজগাণিতিক সূত্র কাকে বলে? বীজগাণিতিক প্রতীক দ্বারা প্রকাশিত যে কোনো সাধারণ নিয়ম বা সিদ্ধান্তকে বীজগাণিতিক সূত্র বলা হয়, ঠিক আছে? মুখস্থ করে নেব। সপ্তম ও অষ্টম শ্রেণীতে বীজগাণিতিক সূত্রাবলী এতদ সংক্রান্ত অনুসিদ্ধান্তগুলো সম্বন্ধে আলোচনা করা হয়েছে। এই অধ্যায়ে ওইগুলো পুনরুল্লেখ করে কতিপয় প্রয়োগ দেখানো হবে। দেখো সূত্র 1, এটা আমরা নিচে ক্লাসে পড়েছো বা আমরাও পড়েছি। A plus B whole square সূত্র কি? A plus B whole square সমান সমান A square plus 2ab plus B square, ঠিক আছে? এটা বর্গ নির্ণয়ের সূত্র।
সূত্র 2, A minus B whole square, A square minus 2ab plus B square, ঠিক আছে? এই দুটা মানে এখানে যতগুলো সূত্র আছে, যতগুলো অনুসিদ্ধান্ত আছে, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রমাণ আছে। বাম পক্ষ সমস্যা ডান পক্ষ প্রমাণ করা যায়। যদি তোমরা চাও যে সূত্রগুলো প্রমাণ করে দেখান, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবা। দেখো অনুসিদ্ধান্ত 1, এগুলো কিন্তু মানের সূত্র, A square plus B square তিনটা সূত্র আছে, আমি এখন তোমাদেরকে দেখিয়ে দিব। দেখো A square plus B square প্রথম সূত্র A plus B square minus 2ab। অনুসিদ্ধান্ত 2, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আরেকটা সূত্র A minus B square plus 2ab। দেখো এখানে প্লাস হলে এখানে মাইনাস, এখানে মাইনাস হলে এখানে প্লাস, সূত্র কিন্তু কি একটাই, A square plus B square সূত্রই, মানের উপর নির্ভর করবে। অনুসিদ্ধান্ত 3, এ প্লাস বি হোল স্কোয়ারের মানের সূত্র A minus B whole square plus 4ab। দেখো এ স্কোয়ার বি স্কোয়ার হলে কি 2ab, আর যখন হোল স্কোয়ার থাকবে তখন 4ab। এই যে সূত্র প্রমাণ করে দেখাইছে, A plus B whole square সূত্রটি প্রমাণ করে দেখাইছে, ঠিক আছে? এই অনুসিদ্ধান্ত 4, দেখো এ মাইনাস বি হোল স্কোয়ারের মানের সূত্র A plus B whole square minus 4ab। আচ্ছা, কিছুক্ষণ আগে বলছিলাম যে A square plus B square তিনটা সূত্র, এই অনুসিদ্ধান্ত 1 আর 2, আর দেখো অনুসিদ্ধান্ত 5, এই যে A square plus B square সূত্র A plus B whole square plus A minus B whole square by 2, এই দাগটা দেয় এটাকে বলে বাই। আমি আবার বলছি A square plus B square সমান সমান A plus B whole square plus A minus B whole square by 2, ঠিক আছে? সূত্র 1 ও সূত্র 2 হাতে পাই। এই যে আমরা সূত্র 1 আর 2 আলোচনা করলাম, এই সূত্র দুটা ওরা উল্টে লাগছে ঘুরাইয়া। এই যে A square plus 2 plus B square সমান সমান A plus B whole square, আমরা এটা সমান সমান লিখছিলাম। আবার A square minus 2 plus B square সমান সমান লেখা যাবে কি A minus B whole square. এখন এই যোগ করে মানে কি যোগ করলে এ স্কোয়ার এ স্কোয়ার যোগ করলে 2 স্কোয়ার, আর প্লাস 2 মাইনাস 2 কাটা যাবে, আর বি স্কোয়ার বি স্কোয়ার যোগ করলে কি 2 বি স্কোয়ার সমান সমান দেখো এই যে A plus B whole square যদি যোগ করছি তাহলে এখানে মাইনাস এই যে A plus B whole square লাগবা, তারপরে যদি যোগ করছি তাহলে এখানে এই মাঝখানে প্লাস চিহ্ন দিবা, তারপরে A minus B whole square লাগবা। এখন দেখো 2 square plus 2 B square একটা 2 কমন নেওয়া যায় জায়গা থেকে, যেহেতু এই জায়গায় 2 আছে, এই জায়গায় 2 আছে, দোনো থেকে একটা 2 কমন নিছি, এ স্কোয়ার যোগ বি স্কোয়ার সমান সমান এখানে যা আছে বোঝা গেছে। এই যে A square plus B square A plus B whole square plus A minus B whole square by 2, মানে এই সূত্রটা আবার প্রমাণ করে আমাদেরকে দেখাইছে। কোন কথা আছে এই যে আমাদের সূত্র 1 এবং 2 যোগ করলেই এই সূত্রকে আমাদের এই সূত্রটা কিন্তু পাই, সেটা এখানে প্রমাণ করে বের করে দেখা দিয়েছে, ঠিক আছে? দেখো অনুসিদ্ধান্ত 6, এ বির সূত্র, এ বির সূত্র এ বি সমান সমান A plus B by 2 তার whole square minus A minus B by 2 তার হোল স্কোয়ার, ঠিক আছে? আমি যেভাবে বলছি এটা তোমরা সুন্দর করে শুদ্ধ উচ্চারণ পারে নেবে। ওই একইভাবে আবার ওই যে সূত্র এক হাতে যোগ করছে, যোগ করিয়া এবার মানে কি এবার করছে বিয়োগ, আগে করছে যোগ, এবার সূত্রদের বিয়োগ করছে। দেখো বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন হয়ে এনে মাইনাস হইব, আর এই প্লাস এসকে মাইনাস কাটা দেবো, এবার দেখো চিহ্ন পরিবর্তন বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন করলে কী হবো? চিহ্ন পরিবর্তন হয়ে যাবো, বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন হয়ে যাবো, আছে কি মাইনাস হয়ে যাবে কি এই জায়গায় প্লাস, ঠিক আছে। এখন এই যে এই জায়গায় আছে প্লাস, এই জায়গায় হয়ে যাবে মাইনাস, কাটাকাটি করলে প্লাস বি স্কোয়ার কাটা যাবো, আর এই টু A B R two A B যোগ করলে ফোর এ বি হইব, ঠিক আছে। তাহলে A plus B whole square, এবার বিয়োগ করলে এখানে মাইনাস হয়ে যাবে, যেখানে মাইনাস সেই মাইনাসটা এখানে বসবে, তাহলে নিচেটা A minus B whole square. এখন দেখো এ বির মান বাই করছে, এই ফোরটা এই যে মানে নিচে এ প্লাস বি হোল স্কোয়ার নিচে দিয়ে দিছে মাইনাস দিয়ে এ মাইনাস বি হোল স্কোয়ার নিচে ফোরটা বসাই দিছে। তাহলে এ বি সমান সমান এই ফোরের ভাঙালে A plus B by two তার whole square minus A minus B by two তার হোল স্কোয়ার, মানে এই লাইন থেকে একা লেখা যাবে, ওই লাইন থেকে একা লেখা যাবে, মানে হোল স্কোয়ার মানে কি এ স্কোয়ারটা এ মাইনাস বির উপর আছে, এ স্কোয়ারটা টুর উপরও আছে। এখন একইভাবে এই যে A plus B by two whole square মানে কি এ স্কোয়ারটা এ প্লাস বির উপরও আছে আর এই টুর উপরও আছে, ঠিক আছে। তাহলে আমার মানে এই সূত্র এক থেকে এক যোগ করলে পাবো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রের মান বা সূত্র পাবো, আর এক থেকে দুই বিয়োগ করলে দেখো আমরা এই এক থেকে দুই বিয়োগ করলে এ বি সূত্রটা পাবো, আবার এক থেকে দুই বিয়োগ করলে আরেকটা চমৎকার সূত্র পাচ্ছি, এই একটা সূত্র দেখো, এটা একটা সূত্র ফোর এ বি সূত্র কি, ফোর এ বি সমান সমান A plus B whole square minus A minus B whole square, clear? এটা হচ্ছে কি ফোর এ বির সূত্র, এটা হচ্ছে কি এ বির সূত্র, শুধু খেয়াল রাখবা। দেখো সূত্র 3, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি A plus B into A minus B, এটা মুখস্থ করে রাখা দেবা। সূত্র 4-এ বলছে কি X plus A into X plus B X square plus A plus B into X plus A B. আমি আবার বলছি X plus A into X plus B সমান সমান X square plus A plus B into X plus A B, ঠিক আছে। এখন দেখো সূত্র 5, A plus B plus C তার হোল স্কোয়ার সমান সমান এ স্কোয়ার যোগ বি স্কোয়ার যোগ সি স্কোয়ার যোগ টু এ বি যোগ টু বি সি যোগ টু এ সি বা সি এ, ঠিক আছে। এটা একটা সূত্র, ঠিক আছে। এই সূত্র থেকে আর দুটো অনুসিদ্ধান্ত তৈরি হয়েছে। দেখো এই যে অনুসিদ্ধান্ত 7, A square plus B square plus C square সমান সমান A plus B plus whole square minus two into B plus B C plus A C বা সি এ, ঠিক আছে। আরেকটা অনুসিদ্ধান্ত তৈরি হয়েছে এই একটা সূত্র থেকে two into B plus B C plus C এর সূত্র কি A plus B plus whole square minus A square plus B square plus C square. সূত্র একটা, এটা থেকে দুই হয়েছে অনুসিদ্ধান্ত। এই তো দেখো আমরা এখন তোমাদেরকে উদাহরণ 1, এই যে 4x plus 5y এর বর্গ কত, এই অঙ্কটা আমরা শিখব, একদম সহজে তোমাকে সুন্দর করে বুঝিয়ে দিব। দেখো আমরা এই অধ্যায়ের প্রথমে একটা সূত্র শিখছিলাম A plus B whole square সূত্র, ওটা কিন্তু বর্গ নির্ণয়ের সূত্র। এখন আমরা সেই সূত্র এখানে প্রয়োগ করব। দেখো এই 4x plus 5y whole square, তাহলে এই 4x মানে কি এ, ঠিক আছে, আর এই 5y মানে কি বি। তাহলে A plus B whole square সূত্র কি? এই যে A square plus 2ab, এটা গুণাকার আছে, প্লাস বি স্কোয়ার, ঠিক আছে? তোমরা সরাসরি এই যে আমি সূত্র আবার দেখাই, খেয়াল করো, এই যে এই সূত্রটা A plus B whole square সমান সমান কি A square plus two plus B square, এই সূত্র থেকে আমরা এখন করতে হবে। এই আকারে আছে, আমার ভাঙ্গে আকারে লিখবো। দেখো তাহলে এখানে একটু খেয়াল করো, এই যে এখানে 4x whole square লাগছে, এ স্কোয়ারটা 4-এর উপরে আছে, এক্সের উপরে আছে। 4 মানে কি? 4 স্কোয়ার মানে কি দুইটা 4 গুণ করবা, 4 4 16, আবার এই এক্সের উপরে স্কোয়ারটা বসে যাবে, তো 16 এক্স স্কোয়ার। তারপরে এই যে এনে এই 2 আর 4 গুণ করো, 4 দুগুণে 8, আবার এই 5, 5 আর কত 40, এনে একটা এক্স আছে, এনে একটা ওয়াই আছে, তাহলে 40 এক্স ওয়াই, ঠিক আছে? আবার এখানে এই যে একটা মিস্টেক হয়ে গেছে, এটা স্কোয়ার নাই, এনে স্কোয়ার দিয়ে দিবা, ঠিক আছে? আর এটা একটু ভুলে গেছে, এটা স্কোয়ার জায়গায় না, স্কোয়ারটা হবে এই যে আছে স্কোয়ার, হ্যাঁ, প্লাস এই প্লাসটা এখানে বসাই দিবা। এই 5 ওয়াই হোল স্কোয়ার মানে কি, স্কোয়ারটা 5-এর উপর আছে, স্কোয়ারটা ওয়াইয়ের উপর আছে, 5 স্কোয়ারে 5 5 25, আর ওয়াইয়ের উপর স্কোয়ারটা বসে যাবে, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। একইভাবে উদাহরণ 2, 3a minus 7b এর বর্গ কত? এটা হচ্ছে এ মাইনাস হোল স্কোয়ারের সূত্র, মানে 2 নম্বর সূত্রটা। তাহলে 3a minus 7b whole square সমান সমান কি A square minus 2ab plus B square. এখন দেখো 3 হোল স্কোয়ার মানে কি 3 স্কোয়ারে 3 3 9, আর এর স্কোয়ারটা বসে গেছে, ঠিক আছে? এই মাইনাসটা বসাই দিবা, তারপরে এই যে গুণ করবা, 3 দুগুণে 6, 6 7 42, এই 42 লাগছে, আর এই যে এ, আর এই যে বি এনে বসাই দিছে, যোগ চিহ্ন দিবা। এই 7 বি স্কোয়ার মানে কি এই প্লাস চিহ্ন দেওয়ার পরে 7 স্কোয়ার 7 7 49, আর বি স্কোয়ারটা বসে যাবে। এই ছিল 2 নম্বর প্রশ্নের উত্তর। এখন দেখো উদাহরণ 3-এ কি বলছে, বর্গের সূত্র প্রয়োগ করে 996 এর বর্গ নির্ণয় করো। একটা পূর্ণসংখ্যা ধরতে হবে, সেখান থেকে হয় যোগ করবা না বিয়োগ করবা। আমরা এই যে 996 আছে না, আমরা 990 যোগ 6 লিখতে পারতাম, কিন্তু আমরা না লিখে লাগছে কি জায়গায় 1000 বিয়োগ 4, কিন্তু উত্তর একই আসবে যোগ বিয়োগ করলে। ওটাই তো কি 990 যোগ 6, এটাতে প্লাস বি স্কোয়ার সূত্র, আর 1000 বিয়োগ 4 এটা আসবে কি এ মাইনাস বি স্কোয়ার সূত্র, একই কথা, উত্তর কিন্তু একটাই আসবে, সূত্র দুটোতে করতে পারি, এটা প্লাসের দিয়া অথবা মাইনাসের দিয়া। তাহলে 1000 বিয়োগ 4, এখানে এটা বিয়োগ করলে 96 থাকবে, 996 থাকবে। এখন আমরা 1000 ধর্ম এ, আর এই 4-এর ধর্ম কি বি, তাহলে এ মাইনাস বি স্কোয়ার সূত্র করুন, A square minus 2ab plus B square, ঠিক আছে? দেখো এই 1000 স্কোয়ার করলে মানে এক স্কোয়ারে 1 হবে, আর 0 হচ্ছে 3 হয়ে যাবে, তার ডাবল 6 হয়ে যাবে জায়গায়।
তারপরে এই মাইনাসটা বসাই দিলাম, এই যে 8 মানে কি 2 একে 2, এই যে 4, 4 দুগুণে 8, আর এই তিনটা শূন্য বসে যাবে। এবারে এই যে প্লাসটা আছে, এই প্লাসটা, হ্যাঁ, এই প্লাসটা এখানে বসাই দিবা। তারপরে এই 4 স্কোয়ার 4 4 কি 16। এখন এই যে প্রথমের এই মানটাও যোগের আর এই 16 যোগের যোগ করে আসবে এইটা, সেখান থেকে এই 8000 বিয়োগ করে দিবা, বিয়োগ করে থাকবে কত, এই যে এনে আছে কত দেখা যায় 9,92,016, এটা উত্তর। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। উদাহরণ 4, এ যোগ বি যোগ সি যোগ ডি এর বর্গ, মানে 4 সংখ্যার বর্গ করব। দেখো এ যোগ বি যোগ সি যোগ ডি তার হোল স্কোয়ার। এখন আমরা এখান থেকে এ প্লাস বি ধরবো, এ ব্র্যাকেট আটকে দিয়েছি ফার্স্ট ব্র্যাকেটে, এই মাঝখানে বি যোগ চিহ্ন দেওয়া, সি প্লাস ডি ধরবো আমরা বি, এটা এ এটা বি, তাহলে A plus B whole square সূত্র করো। দেখো এটা হচ্ছে A square plus 2a, এটা হচ্ছে বি প্লাস বি স্কোয়ার। ঠিক আছে, এখন দেখো এই যে A plus B whole square A ধরছি, এখন এইটা একটা সূত্র হয়ে গেছে, এইটা এটা বি, তাহলে A plus B whole square বর্গের সূত্র কি এখানে সূত্র হবে এই যে A square plus 2 B plus B square, এই এডুকের ভাঙ্গে এডুকে লিখছি, তারপর এই প্লাসটা এই হয়ে গেছে, এই টুটা এই রয়ে গেছে। এখন প্রথমে এই এ দ্বারা সি রে গুণ করলে কী হইব এসি, ঠিক আছে, আবার এই এ দ্বারা ডি রে গুণ করলে কী হইব এডি, যেহেতু এটা সব জায়গায় প্লাস চিহ্ন তাহলে চিহ্ন পরিবর্তন মানে প্লাসে বসবে। এবার আমরা বি দ্বারা গুণ করবো, বি দ্বারা সি রে গুণ করলে কী হইব বিসি, আবার এই বি দ্বারা ডি রে গুণ করলে কী হইব বিডি। ঠিক আছে, প্লাসের দেওয়া এই যে C plus D whole square, এই সি যদি মনে সি ধরতে মনে মনে এ আর ডি ধরতে মনে মনে বি, তাহলে A plus B whole square সূত্র যায় A square plus 2ab plus B square. ঠিক আছে, এখন আমরা সাজিয়ে লিখবো এ স্কোয়ার এই যোগ বি স্কোয়ার, তারপর এই যোগ সি স্কোয়ার, আর এই যে যোগ D square plus 2ab, তারপর এটা গুণ করলে কি এই plus 2ac plus 2ad plus 2bc plus 2bd, তারপরে প্লাস 2cd, মানে এই টু দ্বারা এটা গুণ করলে এটা আইব, আবার টু দ্বারা এটা গুণ করলে 2ad আইব, এই টু দ্বারা বিসি গুণ করলে 2bc আইব, টু দ্বারা বিডি গুণ করলে 2bd আইব, তারপর এই সি 2cd রয়ে গেছে এই, আর এই 2ab রয়ে গেছে এই। ঠিক আছে, তাহলে এই প্রশ্নের উত্তর হয়ে গেছে। তাহলে আমরা আজকে 4 সংখ্যার বর্গ শিখলাম। তোমরা যদি পারো এই কাজগুলো করে নেবে, আমি তোমাদেরকে এই কাজগুলো আলাদা একটা ক্লাসে সমাধান করে দেব। ঠিক আছে, তাহলে আমরা একটা সরল শিখি। দেখো কি বলছে, সরল করো, এগুলো অনুশীলিত আছে, এটা ভালো করে শিখলে ওগুলো পারবা। এই যে মনে মনে এটা ধরতে বইয়ে, তাহলে A square plus 2ab plus B স্কোয়ারে সাজাইতে হবে। দেখবা ধরি বা মনে করি এই যে 5x plus 7y plus 3z, এটা সমস্যা মনে ধরো এ ধরবা, যেহেতু এক্স ওয়াই জেড থাকে তাহলে এ ধরবা, বা পি কিউ ধরতে পারো, সমস্যা নেই। তার দেখো এখানে এইটাও কিন্তু এ, এইটাও কিন্তু এ, এই যে এই মানটা আবার এই মানটা সমান, এটা ধরতে বি, তাহলে এই যে 7x minus 7y minus 3z সমান সমান বি। এখন আমরা সুতরাং দিয়ে প্রদত্ত রাশি লিখব। তারপরে এই যে এটা পরিবর্তে ধরছি কি এ, আর যে স্কোয়ারের স্কোয়ার, তাহলে এ স্কোয়ার, এবারে এই যে প্লাস চিহ্ন আছে এই প্লাস চিহ্নটা জায়গায় বসায় দেবা, ঠিক আছে। তারপরে এই টুটা এই বসায় দেবা, তাহলে এডুকের পরিবর্তে ধরছি কি আমরা, এই যে এডুকের পরিবর্তে ধরছি বি, তারপরে এডুকের পরিবর্তে কি ধরছি, এই যে প্রথমে আছে ধরছি কি এ, এটা গুণ আকারে আছে, হ্যাঁ। তারপরে এই যে যোগ চিহ্নটা, এই যোগ চিহ্নটা এখানে এই বসাই দেবো। তারপরে এই মানটা পরিবর্তে ধরছি কি এই জায়গায় বি, তাহলে বি বসাবা, আর এই যে উপর থেকে এই স্কোয়ারটাই না উপরে বসাই দেবা, তাহলে কি বি স্কোয়ার হয়ে গেছে। এখন সাজাবা, এই যে এই স্কোয়ারটা এই লেখছে, এই যোগটা এই লেখছে, হ্যাঁ। তারপরে এটা গুণ করো টু এই এ তারপরে বি, এই টু এ বি লেখছে, যোগ দেওয়া এই বি স্কোয়ার লেখছে এই পাশে, ঠিক আছে। এখন দেখো A square plus two A B plus B square কার সূত্র, A plus B whole square সূত্র। এখন আমরা এই যে উপরে এ সমান সমান এই মান ধরছিলাম, আবার বি সমান সমান এই মান ধরছিলাম না, এখন এ বির জায়গায় মানটা বসিয়ে দেবো। এ বির মান, এর মান কত, 5x plus 7y plus 3z, ঠিক আছে। এবারে এই যে প্লাস চিহ্নটা এই বসাই দিছি, হ্যাঁ। আবার বি মানটা কত এই জায়গা থেকে বসাই দেবো, 7x minus 7y minus 3z, first bracket, এই পুরো মানের সাথে যেহেতু হোল স্কোয়ার আছে, এই যে পুরো মানের সাথে সেকেন্ড ব্র্যাকেট দেওয়া, এই সেকেন্ড ব্র্যাকেটের বাইরে এই যে স্কোয়ারটা এই সেকেন্ড ব্র্যাকেটের বাইরে বসাই দিচ্ছে, ঠিক আছে, খেয়াল রাখবা। এখন আমরা ফার্স্ট ব্র্যাকেট উঠে দেব, ভিতরে এই সেকেন্ড ব্র্যাকেট উঠে যাবে অটোমেটিক। তাহলে এই 5x লাগবা, এই 7y লাগবা, প্লাস 3z লাগবা, আবার এই প্লাসটা লাগবা, এই 7x লাগবা, তারপর এই মাইনাসটা লাগবা, এই 7y লাগবা, মাইনাস দিয়ে 3z লাগবা, ঠিক আছে। এবার এই যে স্কোয়ারটা আছে এই স্কোয়ার এই জায়গায় বসাই দেবো। এখন যোগ বিয়োগ করবো, দেখো এই 5x আর হচ্ছে 7x বা 7x, যোগ করলে 7 5 12x, আর এই যে প্লাস 7y minus 7y কাটা যাবে, তারপরে প্লাস 3z minus 3z কাটা যাবে। এখন এই 12x whole square মানে কি 12 স্কোয়ার 144 আর এক্সের স্কোয়ার বসে যাবে, ঠিক আছে। এই ছিল আজকের এতটুকু সমাধান। আশা করি তোমরা ক্লাসটা সুন্দর দেখলে অনেক কিছু শিখতে পারবা। তোমরা আমাদের Math educare zone YouTube চ্যানেলের সাথে থেকে তোমাদের সকল সাবজেক্টের ক্লাসগুলো এখান থেকে সুন্দর করে শিখে নাও। আর ভিডিওতে একটা সুন্দর করে কমেন্ট করে তোমাদের কোনো গুরুত্বপূর্ণ মতামত থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।